প্রাণচঞ্চল ঝিটকা হাট, ঐতিহ্যবাহী এই ঝিটকা হাট সপ্তাহে একদিন প্রতি শনিবারে ঝিটকা হাট বসে। সকালবেলা থেকে রাত আটটা বা নয়টা পর্যন্ত এর প্রাণচঞ্চলতা থাকে। ক্রেতা বিক্রেতার সরগরমে হাট থাকে মুখরিত। ঝিটকা হাটে মানিকগঞ্জ জেলার সব প্রান্ত থেকে এবং আশেপাশের জেলাগুলো থেকেও এখানে ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে, উপচে পড়া ভিড়। এই হাটে সপ্তাহে একদিন হাটে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে যাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন বিক্রি করতে আসে, তেমনি তাদের এই হাটকে কেন্দ্র করে রুটি রুজির ব্যবস্থাও চলে। এই হাটের সবচাইতে মুখরোচকর খাবারের বেচা কেনাটা সবচাইতে বেশি, কারণ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, একটু মুখরোচকর খাবারের স্বাদ গ্রহণ করে, কেউ বা হালকা নাস্তা হিসেবেও এটাকে নেয়, যার ফলে প্রচুর পরিমাণে মুখরোচকর খাবারের দোকান বসে হাটে। কারণ চরাঞ্চল থেকে বর্ষাকালে বিশেষ করে প্রচুর ট্রলার আসে এবং পার্শ্ববর্তী টাঙ্গাইল জেলা থেকে, ঢাকা জেলা থেকে এবং মানিকগঞ্জের বিভিন্ন জেলা থানাগুলো থেকেও লোকজন আসে। সকালবেলা আসে, হাট কেনা বেচা করে সন্ধ্যায় চলে যায়, যে কারণে হচ্ছে এই বেচা কেনা খুব উপচে পড়া ভিড় থাকে সারাদিনই। বিশেষ করে চানাচুর, বারো ভাজা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জামা কাপড়। আর সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে যে মানুষ একদম তৃপ্তির সহিত এসব নিম্ন আয়ের মানুষগুলো গ্রহণ করে এবং দল বেঁধে যারা আসে হাটে, যেমন বন্ধু বান্ধব নিয়ে আসলো, প্লাস আত্মীয় স্বজন নিয়ে আসলো, তারা একটু তৃপ্তি গ্রহণ করে। আর বর্ষাকাল আসলেই তো ভোরবেলা থেকে, ভোর চারটা থেকেই পাট হাঁটা শুরু হয়, বারোটা একটার মধ্যেই পাট হাঁটার বেচা কেনা প্রায় শেষ হয়ে যায়। এ পাশে আছে বর্ষাকালের সবচেয়ে জনপ্রিয় যেটা নৌকা। এখানে ঝিটকা হাই স্কুল মাঠে এই কাঠের সামগ্রী উঠে। এখানে নৌকা, নিম্ন আয়ের মানুষের জন্য যে চৌকি, কাঠ, দরজা, মানে এসব মানে অর্ডিনারি জিনিস সবসময় থাকে। পাশেই আছে কাঠপেট্টি বা কাঠ মার্কেট, এখানে রেডিমেড সবকিছুই পাওয়া যায়। আর নৌকাগুলো একমাত্র বর্ষাকালেই এখানে বেচা কেনা হয়, যার জন্য বর্ষাকালে সকাল থেকেই যাদের প্রয়োজন তারা প্রয়োজন মেটাতে আসে আর নির্দিষ্ট দামের মধ্যে সংগ্রহ করে চলে যায়।
এর মাঝখানে কিছু মুখরোচকর খাবার গ্রহণ করে, আবার নিত্যদিনের ব্যবহার্য তরি তরকারিও এই হাট থেকে অনেকেই সংগ্রহ করে। প্রচুর পরিমাণে তরি তরকারি এই হাটে উঠে। গেরস্ত প্লাস নিম্ন আয়ের যে ছোটখাটো দোকানদাররা আছে তারা পসরা সাজিয়ে বসে থাকে ক্রেতার অপেক্ষায়। তো প্রচুর পরিমাণে শাকসবজি উঠে, কারণ হাটের দিনেও অনেকেই সাপ্তাহিক বাজারটাও সেরে সেরে ফেলে, যার জন্য প্রচুর পরিমাণে মৌসুমি তরি তরকারি এখানে পাওয়া যায়।